নমস্কার, আজকে বলবো vrishchik রাশি নিয়ে। বৃশ্চিক রাশি এই ডিসেম্বর মাসটা কেমন যাবে অবশ্যই বলবো তার আগে, কারণ আপনার প্রত্যেক উদ্গ্রীব হয়েছে এই মাসটা কেমন যাবে, তারপরেই দু হাজার পঁচিশ সেটা মঙ্গলের বছর, সেটা নিয়ে অবশ্যই আমি খুব শীঘ্রই আপনাদের প্রোগ্রাম আমি দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আর্থিক জায়গাটা আগে জেনে নিই। আপনার কাছ থেকে এই মাসে আর্থিক জায়গাটা যতটা ডেভেলপ হবে, কিন্তু আপনার অর্থ বেরোবে কাউকে অর্থ হেল্প করতে গিয়ে, এবং আপনার কিন্তু পুরনো ড্রিল বা পুরনো যে আটকে থাকা কাজ সেটা কিন্তু আপনার অবশ্যই আপনি সেখানে ক্র্যাক করবেন এবং সেখানে লাভবান হবেন। পরিবারের জন্য কিন্তু আপনার খরচ হবে এবং কোথাও ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করতে হয় সেখানে খরচ হবে, আপনার শরীর স্বাস্থ্যের জন্য খরচ হবে এবং আপনাকে মার্কেটিং করার জন্য আপনার কিন্তু খরচ হতে পারে, অর্থাৎ অ্যাড অ্যাডভার্টাইজের জন্য, সেই কারণে কিন্তু খরচ হবে, কিন্তু টাকাটা উঠে আসবে। কিন্তু আপনি যদি কারোর কাছে ধার চান সেখানে আপনিও ধার পাবেন, কিন্তু কেউ আপনাকে ধার চায় সেখানে আপনার ধারও তো দিতে হতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, আপনাকে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে হবে। বিশেষ করে কোনো জ্বর, ভাইরাল ফিভার এ ধরনের কোনো প্রবলেম হতে পারে। অবশ্যই রাস্তায় চলাফেরা একটু সাবধানে চলতে হবে। সামাজিক লাইফটা বলি, আপনার কনফিডেন্স যথেষ্ট বাড়বে, নতুন কিছু শেখার ইচ্ছা হবে এবং ট্রাভেল করবেন, নদী পাহাড়ে যেতে পারে, অর্থাৎ কনফিডেন্স যথেষ্ট হাই হবে এবং বিশেষ করে লোকের সাথে আপনার যোগাযোগ হবে এবং ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হবে। বাড়িতে কারো বাড়িতে বা আপনার বাড়িতে কোনো নতুন কোনো গেস্ট বা নতুন কোনো লোক আসবে। ফ্যামিলি লাইফ বল, ফোর্থ হাউসে যে শনি বসে আছে, আপনার কোনো কিছু কেনাকাটির পিছনে বা গাড়ি রিপেয়ার বা বাড়িতে রিপেয়ার, গাড়ি বিশেষ করে গাড়ি রিপেয়ার পিছনে আপনার কিন্তু খরচ হবে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের বিদ্যা এবং কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে, হেলথও ভালো থাকবে। আপনার সন্তান তীর্থযাত্রা করতে বা সন্তানকে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, সন্তান ঘুরতে যেতে পারে এবং কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, এক্সাম যথেষ্ট ভালো হবে সন্তানের। দাম্পত্য লাইফ বলি, সপ্তমে যেহেতু সূর্যের সাথে গুরু সমসপ্তম যোগ তৈরি করেছে, আপনার পার্টনারে কোনো পদলাভ বা নতুন কোনো জব পেতে পারে। ম্যানেজমেন্ট আপনার পার্টনারকে কোনো অফার দেয়, পার্টনার যেন অবশ্যই সে অফারটা অ্যাকসেপ্ট করে। পার্টনার সাথে কোথাও ট্যুরে যেতে পারেন, অনেকটাই লং ট্যুর বা কোনো তীর্থস্থান, নদী পাহাড়ে আপনি যেতে পারেন। পার্টনার কিন্তু সেল, যদি ব্যবসায় সেল যথেষ্ট বাড়বে। চাকরির লাইফটা বলি, দশ তারিখ পর্যন্ত আপনার কাজে যাওয়াটা খুব সচেতন হয়ে চলতে, কোনো কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। কর্ম রিলেটেড অর্ডার, কর্মের বা এই ধরনের কোনো রিলেটেড অর্ডার ক্যান্সেল হতে পারে। লোকে আপনাকে হ্যাটা করতে পারে কাজের জায়গায়। এগারো তারিখের পর থেকে কিন্তু কাজের জায়গায় আস্তে আস্তে আপনার ফেভারে আসবে, তাদের সাথে আবার সম্পর্কটা ভালো হবে কলিগদের সাথে, এবং কাজের জায়গায় যে বন্ধু তাদের সাথে আপনি হয়তো কোথাও ঘুরতে যাবেন এবং প্রবলেমটা অনেকটাই আগের থেকে নর্মাল হয়ে যাবে। ব্যবসার জায়গাটা বলি, ব্যবসার সেল বাড়বে, বড় কন্ট্যাক্ট ম্যান, বড় ডিল বা বড় যোগাযোগ হবে, গভর্নমেন্ট রিলেটেড যে প্রবলেম সেটা মিটে যাবে এবং সমস্যার সমাধান অবশ্যই হবে, কিন্তু বারে বারে আপনার নক করতে লেথার্জি কাটিয়ে উঠতে হবে। প্রোডাকশান ভালো হবে এবং নতুন কোনো প্রোডাক্ট আপনি লঞ্চ করতে পারেন মার্কেটে। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে দিলে শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে হয় অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে বয়সেরই লোক হন বা আপনার সন্তানের জন্য, অনেকে এখন চিন্তা করে যে বয়স ছোট হলে করানো যায় না, একদম ভুল, বা ষাট বছর পর হলে করা যায়। আমি বলবো বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, আপনি যে কোনো বয়সের লোক হতে পারেন। ভবিষ্যৎ জানার রাইট প্রত্যেকের আছে, কিন্তু সেটা রেমুনারেশনের বিনিময়ে। যাই হোক, আর ডেট অফ বার্থ না থাকলে হাতটা দেখে ফেসটা রিড করে দেশের যে কোনো প্রান্তের সুযোগটা নিতে পারেন, অনলাইনে বলুন, অফলাইনে বলুন, বা কোনো প্রতিকারের জন্য, বাস্তুগত প্রতিকার, ফ্যামিলি কোনো পার্সেন্টের কোনো প্রবলেম হচ্ছে বা আপনার নিজস্ব কোনো প্রবলেম, কেরিয়ার রিলেটেড প্রবলেম হতেই পারে, এগুলো অবশ্যই আপনি রেকটিফাই করার সুযোগটা কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, সারাটা মাস ভালো কাটুন, আর সামনে দু হাজার পঁচিশ রাশিফল দিচ্ছে, অবশ্যই সেটাও ফলো করবেন। নমস্কার।